মানুষের কাছে টাকা পয়সা নাই তো, টাকা পয়সা কম।
টাকা পয়সা নাই। কত করে বিক্রি করেন এগুলা? 150 টাকা।
নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম হাসার ঐতিহ্যবাহী এক নাম্বার নাম কীর্তন, যেটাই বলেন না কেন। তো আজকে আপনাদের পুরো মেলাটা ঘুরিয়ে দেখাবো, সাথেই থাকুন।
বাতিজা যখন আংটি কিনতে আসে, এ ভাই তা কি কিনবা তুমি? কি আংটি নিবা? পছন্দ হয়েছে নাকি? দেখি কোনটা, দেখো কি কয়, দেখি আংটিগুলা কেমন। আর এখানে কি কি আছে? এই কাকা, আজকে বেচা কেনার কি অবস্থা?
না কাকা, একদম খারাপ, একদম খারাপ আছে।
হ্যাঁ, বেচা কেনা খারাপ কেন? সবাই তো মোটামুটি ভালোই বলতেছে।
কাস্টমারের কাছে টাকা না, আমগো দোকানে বেচা কিনা একদম কম।
তাই কসমেটিক ওদিকে দেখলাম লেডিস আইটেম তো ইচ্ছা মতো,
হ্যাঁ, একেবারে নর্মাল। ওইটা তো মেইন রোড, এটা তো আমরা ডুপ্লিকেট জায়গায় পড়ে আছি, জায়গা নাই, কি করব?
ও এই কারণে সমস্যা হইতাছে,
আমগো সমস্যা মানে বিরাট সমস্যা, কিনলে ওই পৌঁছে দেয় না,
অনেক কষ্ট করে বসতে দেয় না। না আমাদের এইটা হাসার এইটা এই সেটা তো অনেক পুরাতন ঐতিহ্যবাহী, অনেক বছর পুরানো।
জায়গা নাই, আগে হয়। আমার জীবনে এইটা উদ্বোধন, আর আমার জীবনও এইটা ফার্স্ট।
না, আমরা যখন ছোট থেকে আসি আপনাদের কিন্তু দেখছি, ঠিক আছে?
হ্যাঁ,
আমরা যখন ছোট ছিলাম, তো ওই যে বাইশটা কি একটা নিতে আসছে, দেখেন মোটামুটি কি অবস্থা। এই কাকা, তোমার পছন্দ হয়েছে?
এইটা আপনার যেদিন উদ্বোধন হয়েছে সেদিন থেকে আমি,
এটা কত করে?
ও
কথা বলছেন না।
এটা প্রাইসটা কত কাকা?
আর ওই যে এখানে এটা 180 টাকা,
আচ্ছা, কাকা কি নিতে চাইতেছে দেখেন, কাকার পছন্দ হয়েছে এটা?
কথা বলছেন না।
দেখি এটা আর একটা নেবো, একটা মাত্র।
কি কি নিবা?
Yes, no.
কি নিতে আইছ?
নিছি, এই যে আন্টিটা নিছি, এই যে।
নিছা আংটি? কোনটা নিছ? আর আংটি ভিআইপি আংটি। হ্যাঁ ঠিক আছে।
ইয়েস।
খালি কোনটা 150 টাকা?
এটা 150 টাকা কাকা। এটা 150 টাকা, 50 টাকা নেবো।
এই কাকা, কাকা বেচা কেনার কি অবস্থা?
বেচা না টুকটাক টুকটাক, আর কিচ্ছু করার নাই।
হ্যাঁ, টুকটাক হলে কেমনি হইব কন? কেন মোটামুটি তো লোকজন তো আজকে অনেক ভালো, টাকা পয়সা নাই কেন?
লোকজন থাকলে মানুষের কাছে টাকা পয়সা নাই তো, টাকা পয়সা কম, সব গেছে কিস্তির টাকা, দিয়ে তো মাসে ঠিকঠাক পারে না, কেনাকাটা কোন সময় করবো?
কিস্তির টাকা, তাই তো এই কারণেই সমস্যা হইতেছে। তা আমরা তো জানি কসমেটিক আইটেম, লেডিস আইটেম যেগুলো আছে এগুলো মোটামুটি ভালো চলে।
হ্যাঁ চলে টুকটাক, তা তো চলতে।
তা আজকে শেষের দিন। আপনি কোথা থেকে আসছেন?
এই আমাদের বাড়ি মসজিদ কোথায় এটা?
মজিদপুর দয়হাটা। ও তাহলে তো কাছাকাছি, বেশি দূরে না।
না
কাকার কাস্টমার আসছে।
লন আপা কোনটা নেবেন? এটা আপনারা 260 টাকা পড়বো। এটা হলো ইন্ডিয়ানটা মাল, একদম ঝকঝকা মাল হইব। এটা বাংলাটা ওটা ফুচকা কালার হইব।
রাজীব দা, বেচা কেনার কি অবস্থা? ব্যস্ত, বেচা কিনা অনেক। রাজীব দা, এগুলো হচ্ছে আমাদের মেলার কামারিতে যত আসবাবপত্র আছে সেগুলো। ভাই বেচা কিনা কেমন হইতাছে? মোটামুটি ভাই। হ্যাঁ, মেলায় মোটামুটি বেচা কিনা ভালোই হচ্ছে। তো এখানে হচ্ছে আসবাবপত্র যত লোহা লক্কর যন্ত্রপাতি আছে সবকিছু বিক্রি করা হয়। অনেক লোকজন হাঁটাচলা করতেছে, তার মধ্যে আমি মাঝখানে ভিডিও করতেছি, অনেকে দেখে ভাবতেছে এই লোকটা কি করতেছে, পাগল নাকি? কিন্তু পাগল হলে কি করার, লোকদের দেখানোর জন্য অনেক কিছু করতে হয়। ওটা হচ্ছে আমাদের ধর্মীয় যত তুলসীর মালা এবং যাবতীয় যা কিছু আছে সব এখানে পাওয়া যাবে। খারাপ ভাই, বেচা কেনার কি অবস্থা?
ভালো ভাই,
হ্যাঁ ভালো, মোটামুটি ঠিক আছে বেচা কিনা।
ঠিক আছে, আছে যা আছে মোটামুটি খারাপ না,
আচ্ছা যাক, মোটামুটি খারাপ না। না তো সবচেয়ে আজকে কি বেশি বিক্রি হয়েছে?
টিপ টিপ
টিপ বেশি বিক্রি হয়েছে। এই তুলসীর মালা ঠাকুরের যারা আছে এগুলা বেশি বিক্রি হয় না আজকে?
হয়েছে মোটামুটি।
আচ্ছা যাক। ভাই কসমেটিকের বেচা কিনার কি অবস্থা?
ভালো ভাই, ভালো,
হ্যাঁ কেমন হয়েছে আজকে বেচা কিনা সারাদিনে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
সবচেয়ে বেশি বেচা কিনা কি হয়েছে?
সবই কম বেশি বেচা কিনা হয়েছে।
সবই কম বেশি হয়েছে। হ্যাঁ ভাই, আরেক ভাই লজ্জা পাইতেছে ভাই, মাস্ক পরে আছে কি লিখছে জন্য?
ভাই ধুলার জন্য অনেক ধুলা এই জায়গায়, অনেক ধুলা এই জায়গায়, এই কারণে পড়ে আছে।
হ্যাঁ ও আচ্ছা, সবচেয়ে বেশি বেচা কিনা কি হয়েছে আজকে?
ভাই সবচেয়ে বেশি বেচা কিনা এই কাটাটা হয়েছে।
কোনটা এটা? পুরা খালি হয়ে গেছে না? কত করে বিক্রি করেন এগুলা? 150 টাকা। ভাইরা একটা কাস্টমার আসছে। বেচা কিনা মোটামুটি ভালোই চলতেছে এখানে। তো আজকে শেষ দিন, এই কারণে সবাই মোটামুটি অনেক ব্যস্ত বেচা কেনার জন্য।
ভাই বেচা কিনা কি অবস্থা আজকে? ভালো না? সবাই বললো তো ভালো, আজকে আপনি বললেন। ভাই বেচা কিনার কি অবস্থা আজকে? বেচা কিনা কি অবস্থা? বেচা কিনা বন্ধ, ভালো না? সবাই তো মোটামুটি বলতেছে আজকে ভালো, আপনার কি অবস্থা?
আমার অবস্থা নাই।
কেন
বেচা কিনা নাই?
বেচা কিনা কসমেটিক তো সবচেয়ে বেশি বিক্রি হবে ভাই, কসমেটিক বিক্রি হয় না?
প্রতিদিন এদের নিয়ে দোহারি করি, একবার প্রেমানন্দে সবাই বলো হরি বল। আচ্ছা ভালো কথা, মহিলাকে কণ্ঠ একটু কল্পনা থাকে নাই। হরি বল হরি বল, আরেকটু দাদার মতো করে আরেকটু একবার হরি বল হরি বল হরি বল হরি বল। আচ্ছা এরকম করলো না, এইবার আমার দাদাদের দেখে কি করে। হ্যাঁ একবার হরি বল হরি বল, প্রেমানন্দ সবাই বলো হরি বল হরি বল। বুঝলেন তো হাড়িগুলি পাকা, এবার এগুলো সব বাদ দিব, এখান থেকে এবার দল দোষ করবো।
হ্যাঁ।
ও ললিতা, জল আনতে গিয়েছিলাম বলে।
ভগবানকে কখনো উপাসনায় লাভ করা যায় না বাবা, আগে শান্ত করতে হবে, মনটাকে আগে ধীর করতে হবে।
এখানে ভগবানের কথা চলতেছে,
শান্ত স্থির ধীর মনে
তাই বেশি কথা বলতেছে।
জগতে কারা লাভ করে? ভক্ত কিন্তু দু প্রকার, দু প্রকার নয় বাবা, একজন ঐশ্বর্যের প্রতি, আর জগতে একজন হয় মাধুর্যের প্রতি। ভগবান কাকে দেখা দেয়, কার প্রতি কৃপা করে? দেখুন, ছোট্ট করে বলি, দুর্যোধন ছিল সুরধনির গঙ্গার কূলে এক নাগরী দর্শন করলেন। কি দর্শন করলেন? গৌর মূরতি দর্শন করে বললেন, অপর নাগরিকে না।